লাউয়ের ডোগা আমি ভালোভাবে কেটে নিয়েছি। এই যে আমি ডোগাগুলো আলাদা করে রেখেছি আর শাকটাকেও আলাদা করে রেখেছি। আমি এখন এগুলো ব্যাক ক্যামেরাতে ভালোভাবে ধুয়ে নেব, কারণ আজ তো ডাল আর লাউয়ের ডোগার ঝোল তৈরি করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছের এবং দূরের যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। ডাল নিয়েছি 100 গ্রাম আর লবণ নিয়েছি 2 টেবিল চামচ, মরিচ নিয়েছি 1 টেবিল চামচ আর হাফ টেবিল চামচ নিয়েছি হলুদ গুঁড়ো। এখানে হলুদের পরিমাণটা কমিয়ে নিতে হবে। আর ফোড়নের জন্য নিয়েছি রসুন, শুকনো মরিচ, পেঁয়াজ আর 2 টেবিল চামচ নিয়েছি আদা। ওইদিকে কিন্তু আমি ফ্রাই প্যানটাও বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। তেল দিয়ে দেব পরিমাণ মতো। যারা আমার ভিডিওটা দেখা শুরু করেছো এখনও লাইক দাওনি, প্লিজ তোমরা লাইক দিয়ে ফুল ভিডিও ওয়াচ করে দিও। যারা নতুন বন্ধুরা এসেছো তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবে। এতে করে আমি যখন ভিডিও দিব সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আমি কিন্তু স্পাইসিগুলো দিয়ে দিয়েছি, কিছুটা পরিমাণ পানিও দিয়েছি, কষিয়ে নেব স্পাইসিগুলো। আর স্পাইসিগুলো কষানো হয়ে যাবে, এটা বোঝার উপায় হলো উপর থেকে তেল উঠে আসবে, ওই অবস্থাতে কিন্তু স্পাইসিগুলো কষানো হয়ে যায়। এই যে তেল উঠে এসেছে, আমি এখন এখানে লাউয়ের ডোগাগুলো আগে অ্যাড করব। এই ডোগাগুলোকে ভালোভাবে কষিয়ে এরপর এখানে ডাল অ্যাড করব। যারা নতুন রাঁধুনি আছো, এখনও লাউয়ের ডোগার রেসিপি তৈরি করোনি, অবশ্যই তোমরা লাউয়ের ডোগার রেসিপি তৈরি করে খেতে পারো, দারুণ রেসিপি। আলহামদুলিল্লাহ, আমরা কিন্তু মাছ মাংস খেতে খেতে ভোর হয়ে যাই, তখন মাঝে মাঝে যদি এই রেসিপিটা তৈরি করে খেয়ে থাকি মুখে কিন্তু অনেক রুচি আসে, ভালো লাগে। তোমরা ঘরের পরিবারের সবার জন্য কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারো। সবাই কিন্তু লাউয়ের ডগা পছন্দ করে, আমার জানা মতে এমন কেউ নেই লাউয়ের ডগা পছন্দ করে না। এই তো ডালগুলো দিয়ে দিয়েছি, এখন ভালোভাবে নাড়াচাড়া করে ডালটাকে একটু ভেজে নেব। এরপরে এখানে পরিমাণ মতো ঝোল অ্যাড করে দিব। বেশ কিছুক্ষণ বলক আসার পরে আমি এখানে শাক অ্যাড করব। অনবরত নাড়াচাড়ার মধ্যেই রেখেছি, কারণ ডালটাকে আমি ভেজে নিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঝোল, তবে ঝোলের পরিমাণ বাড়িয়ে দিতে হবে, কারণ লাউয়ের ডোগার তো ঝোল হবে, ডাল সেদ্ধ হবে। এখন ঢাকা দিয়ে রেখে দিব। প্রায় 3 থেকে 4 মিনিট পরে ফিরব। অনবরত বলক উঠে এসেছে। আমি কিন্তু জালটাকে বাড়িয়ে দিয়েছি ডাল ফোটার জন্য। এখন আবার নাড়াচাড়া করে দিব। দেখতেই পাচ্ছ ডাল কিন্তু ফুটে এসেছে। এখন আমি এখানে শাকগুলো অ্যাড করে দিব। প্লিজ আমার নতুন আপু এবং ভাইয়া যারা আমার ভিডিও দেখছো এখনও লাইক দাওনি, লাইক করে দাও, আর বন্ধুদের মাঝে আমার ভিডিওর লিঙ্কটা শেয়ার করে দিও প্লিজ। তোমাদের কাছে অনেক অনেক অনুরোধ। এই যে শাকগুলো দিয়ে দিয়েছি, এখন আবার উল্টিয়ে পাল্টিয়ে ঢাকা দিয়ে রেখে দেব শাকগুলো সেদ্ধ হওয়ার জন্য। আলহামদুলিল্লাহ তরকারির কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে। এখানে অবশ্যই তোমরা হলুদের পরিমাণটা একটু কমিয়ে দিবে, আর চেষ্টা করবে শাকগুলো লাউয়ের ডোগাগুলো সবুজ রাখার। এই তো আবার চলে এসেছি 1 মিনিট পরে। এখন কিন্তু আমি আবার ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, আর চেষ্টা করব ডালগুলো একটু সফট আস্ত রাখার জন্য, এতে করে দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। একদম ডালগুলো মিশিয়ে ফেলবো না, আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি যাতে ডোগাগুলি আমার খুব সুন্দর আস্ত আস্তই থাকে, ভেঙে না যায়। এখন ফোড়নের জন্য চলে এলাম, ফ্রাই প্যান দিয়ে রেখেছি আর দিয়ে দিলাম তেলের মধ্যে রসুন, পেঁয়াজ আর দুটো শুকনো মরিচ। আমি কিন্তু শুকনো মরিচ ফ্লেভারের জন্য দিচ্ছি, এই মরিচগুলো ঝালও বটে। ভাজা হয়ে গেছে, অনেক ভাজতে যাব না, দুই একটা বলকের মধ্যেই কিন্তু আমার রসুনটা সফট হবে, আমি একদম গলিয়েও ফেলবো না। তোমরা দেখতে থাকো আর আমার ভিডিওটা এনজয় করো। এই তো দিয়ে দিলাম ফোড়ন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুন্দর একটা ফ্লেভার বের হয়েছে। এই তো আমি আলতো হাতে নেড়ে দিচ্ছি। আমার আপুদের জন্য রইল আমার ছোট্ট পরিবারের তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেছে, আমি কিছুক্ষণের মধ্যেই চুলাটাকে বন্ধ করে দেব। এই তো চুলা জাল ওইদিকে আমি কমিয়েও দিয়েছি। হয়ে গেছে আমার রান্নাটা। আজকের মতো ভিডিওটা শেষ করছি, ফিরবো অন্য কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।